সাভার।
আমার লাগবে না।
আরে বসো তো, খাওয়ার একটা আরাম আছে না, কি জানো তুমি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই স্বাগতম রেকর্ডেড বাই Afrozaর রান্নাঘর। আর অবশ্যই সুন্দর সকালের শুভেচ্ছা, কিন্তু সকালটা সুন্দর হলে কি হবে, আমার মনটা ভালো নেই, কারণ আমার মেয়ে অসুস্থ আর তাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ওর একটা দাঁত নেই, সব পোকে খেয়ে ফেলছে। দেখেন ও কি বলে।
হয়ে গেছে।
কেন
আমার দাঁত দেখাই।
দেখি তোমার দাঁতটা দেখাই দাও সবাইকে। ই আমরা এখন দাঁতের ট্রিটমেন্ট করতে যাবো, চল। আমরা অলরেডি বাসে উঠে গিয়েছি আর যাচ্ছি। এখানে প্রত্যেকদিন সকালে অনেক বাজার বসে। সো আমি আজকে শুক্রবার খুবই ঝটপট করে রান্নাবান্না সেরে বের হয়ে গিয়েছিলাম। সাভার আসলে মনে হয় আমি যেন গ্রামে চলে আসছি, মানে সাভারের এনভায়রনমেন্টটা এরকম সুন্দর। আহ দেখেন কুয়াশাচ্ছন্ন সকাল। আর মেয়েকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি, দাঁতে প্রচন্ড ব্যথা, তাই দাঁত উঠাতে যাচ্ছি। কি কি করবে যাই দেখা যাক কি করে। আহ কি করব, বাচ্চা মানুষ, এগুলো দেখলে তো মায়ের মন বুঝে নিত। সো সারা রাত ঘুম হয়নি রাতে দেখার পরে। সো এখন যত সকাল সকাল বের হয়ে পড়ছি ওর দাঁতটা ট্রিটমেন্ট করানোর জন্য। সাভার চলে আসছো তুমি?
হ্যাঁ,
আদিবার দাঁতের ট্রিটমেন্ট হবে। আদিবার দাঁত সুন্দর হয়ে যাবে, তাই না আম্মু? গুড।
একাই দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্তেছেন ওর দাঁতের কাজ করতেছে। আসলে আমরা সাভার আসছিলাম আর এখানে কাজটা করাবো আমাদের।
দিয়ে ভাইয়াকে তারপরে কাজ করবো। হুম,
ওই যে ভাইয়েরও দাঁত তুলে ফেলবে। হ্যাঁ, এই যে জাবির ভাইয়ের দাঁত তুলবে আজকে, জানো? দেখি এদিকে তাকাও। দাঁত তো তুলে ফেলছে।
উল্টা আদিবা বুড়ির দাঁত তুলে ফেলছে।
যাই হোক, মেয়ের দাঁত উঠানো কমপ্লিট। আমরা এখন বাসার দিকে দ্রুত বের হয়ে যাচ্ছি। মেয়ের জন্য খুবই কষ্ট হয়েছে, আমার মেয়ে আজকে অনেক কান্না করেছে, আমার পাখিটা, আমার কলেজাটা। কিন্তু কি করব বলেন, ও তো দাঁতের যন্ত্রণাও পাচ্ছে। সো ঝটপট করে যাচ্ছি, যেহেতু আজকে ফ্রাইডে, বাসায় অনেক কাজ আছে, আর হচ্ছে আমার বাসায় আজকে আমাদের লাঞ্চের দাওয়াত আছে। সো আমরা সবাই মিলে আজকে আমার বাসায় খাওয়া দাওয়া করবো।
পরে খাইতে হবে। ওইটা রাখো, ওইটা রেখে দাও।
আচ্ছা
হ্যাঁ, হাতে খাও, হাতে থাকো, হাতে খাও।
ও হাবিব ইয়া মা ইয়ে তো ইয়ের নাম কি আনে মাছ তো ইয়ে বড়া বুঝছো, হ্যাঁ এগুলো সব ঘরের, এ মাছ ঘরের, মুরগি ঘর, এ মাছ।
এইগুলা কি ওদের পুকুরের মাছ?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজ।
দেখতে পেলেন কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি খাবার মা তৈরি করেছে তার জামাইদের জন্য প্লাস মেয়েদের জন্য।
আম্মা ধনিয়া পাতা দেন নাই?
অল্প
হাবিরা খায় না বেশি।
আমার লাগবে না,
আরে বসে তো খাওয়ার একটা আরাম আছে না, কি জানো তুমি, খাওয়ার একটা আরাম আছে। গত শুক্রবার ভাইটাই আত্মীয়, আরে সত্যি জায়গা হইব না তোমার কাছে, জায়গা
নিচে জায়গা হবে না তো।
না,
তোমার ইয়ে আস্তে আস্তে খাও
দেশে তুমি এই মাছ
এত দিকে না, আরে
কেন
মানিয়ে খাম।
আল্লাহ।
হাবিরা পর দে তোর নেস্তা কেন সব এটা কান নেস্তা কেন?
ও বাবা, আমার যে মাছের প্লেট লয়ে বয়ে করে দিছে, বাবা বাবা বাবা।
হ্যাঁ হাবিরা বক ধরো, ঘুরে ঘুরে প্লেট ঘুরে না, প্লেট ঘুরো।
কি রে
তোমার লেবু দিছি ধরো আরেকটা না।
আমাকে সালাদ।
হাবিব, তোমার কোন প্লেট খাবে?
হ্যাঁ
মা আপনি বসেন।
বসেন, আমার আমার বসেন।
হ্যাঁ, এটি দেশি মাছ, দেশি বন্যার মাছ, কই মাছ।
আমি চিকেন দিয়ে খাবো।
এটা মনে হয় ই মাছ ওই যে।
রাখি।
যাই হোক, মা ভালোবেসে মেয়ে মেয়ের জামাইয়ের জন্য রান্না করেছে প্রত্যেকটা জিনিস যত্ন করে মায়ের হাতের ভালোবাসা দিয়ে। আর খাবারটা ছিল আলহামদুলিল্লাহ অসাধারণ। আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না, আমার মনে হয়েছে কত বছর পর এত মজার খাবার, তাও এতগুলা খেয়েছি একসাথে। যেমন খাবারটা ইয়াম্মি ছিল, আর মায়ের ভালোবাসাটাও ছিল অপুরন্ত। যারা যারা আসলে মা নেই তাদের জন্য আমার দুঃখ হচ্ছে। আল্লাহ আমার মাকে হায়াতে তাইবা দান করুক, রিজিক দান করুক, বরকত দান করুক। আমাদের সাথে আমার মা যেন অনেক বছর আমাদের সাথে থাকে, আমাদেরকে আমরা একসাথে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া। আর ফ্যামিলির সবাই মিলে একসাথে হলে যে একটা আনন্দ হয় সেটা আর কি বলবো। আর মুরগির সাথে রসুন, উফ কি বলবো, এটা ছিল দেশি মুরগ, আর রসুন দিয়ে অসাধারণ। প্রত্যেকটা বাইট ছিল আমার কাছে খুবই yummy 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 yummy. অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি করে আমি খাচ্ছি। আর এখানে ছিল মাসকলার সরি মুগ ডাল দিয়ে এখানে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছিল। এটা ছিল অসাধারণ, মানে মনে হয়েছে কোনো একজন বাবুর্চি আজকে সব রান্নাগুলো করেছে। এত বেশি ইয়ামি হয়েছে আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, আর এটা পসিবলও না। মায়ের হাতের রান্না কি কেউ ভাষায় প্রকাশ করতে পারে? মা তো মা, তার হাতের প্রত্যেকটা রান্নায় খুবই মজা হয়, তার হাতে কেন জানি জাদু থাকে, আমরা সেটাই বলে থাকি সবাই, তাই না? সবাই মিলে একসাথে খাচ্ছে আর হাসি মানে আড্ডা সব কিছুই চলতেছে। আলহামদুলিল্লাহ খাবার শেষ আমার, এখন ডেজার্ট আইটেমে চলে যাব। এই দধিটা আমি নিজে তৈরি করেছিলাম আর দধিটা ছিল খুবই ইয়াম্মি, কি বলবো, ফ্রেশ। আর এখানে রসমলাই ছিল, রসমলাইটা মানে অসাম ছিল, এতটা মজার ছিল আমি আসলে বলে বুঝাইতে পারবো না। রসমলাইটা খুবই ফ্রেশ ছিল আর মনে হয়েছে যে মর্নিংয়ে তৈরি করে মর্নিংয়ে সেল করে দুপুরে সেল করেছে, এতটা বেশি ইয়ামি ছিল, দেখে বুঝতে পারতেছেন কতটা মজার ছিল। যাই হোক, এক এক করে সব ডেজার্ট খেয়ে ফেলবো আর বিকেলে সন্ধ্যাবেলা বলতে গেলে আমার সাথে পিঠা তৈরি করব।
লবণ দিবি?
হ্যাঁ মা,
হ্যাঁ, বিয়া কত প্রতিবার লবণ।
এখানে আমরা পিঠা বানাবো, সেটার জন্য গুড় দিয়েছি, নারিকেল দিয়েছি, পানি দিয়েছি। মা লবণ দিবেন?
প্রচণ্ড শীত পড়েছে আর শীতে মায়ের হাতে পিঠা খাবো না একদমই হবে না। যার যার মা আছে সবাই পিঠা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ায়। সো আমরাও আমাদের মায়ের হাতের পিঠা আজকে খেতে বসে গেলাম। এখানে আম্মা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছে। এখন পানি গরম হওয়ার জন্য ওয়েট, পানি যখন গরম হয়ে যাবে তখন এখানে চালের গুঁড়ো আটা মিক্স করে রাখা সেটা অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু থামা যাবে না, নন স্টপ এটাকে নাড়তে হবে, না হয় কড়াইয়ের নিচে লেগে যাবে আর লেগে গেলে পোড়া পোড়া গন্ধ চলে আসবে, সেটা আসতে দেওয়া একদমই যাবে না। সেটার জন্য এটাকে ভালো করে মিক্স করতে হবে আর আগুনটা একটু কমিয়ে দিতে হবে আর ঝটপট করে মিশিয়ে এটাকে ছটপট করে আবার নামিয়ে নিতে হবে। আর এটা গরম থাকতে থাকতে সবাইকে তৈরি করতে হবে, বিশেষ করে ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে এই পিঠা তৈরি করার আনন্দটাই আলাদা, এটা যারা করেন তারা অবশ্যই জানেন। সো আমরা সবাইকে নিয়ে বসে গিয়েছি, দেখেন।
আচ্ছা তুমি কি পিঠা দেখাও তো।
ছাইয়া ফিতা। ছাইয়া ফিতা
ই তো
ছাইয়া ফিতা বানায়। ওটা আমাকে তো দেখাও আমি কি বানাই।
ঠিক আছে, এবার ঢাকা দাও।
যাই হোক, আমাদের পিঠা বানানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। পিঠাটা এত সুন্দর হয়েছে, এত সফটি হয়েছে, আর কি বলবো। সব কিছু শেষ করে আমরা বাসায় চলে যাব কিছুক্ষণের মধ্যে, আর বাসায় সময় কাটাবো।
কি দেখো তুমি?
তোমার ঘুম আসতেছে?
আরেকটা ওঠে। ওই যে ওই যে কারেক্ট দেখছো,
কাঁচা একটা উঠে।
এটাই ওঠে নাই, এটাই ওঠে নাই, এটা আমাদেরকে একটা ওঠে।
আজকের দিনটা আমার জন্য অনেক ব্যস্ততম একটা ডে ছিল, কি বলবো আর। তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় বিকেলের দুপুর থেকে কাটিয়েছিলাম। আমার পাশে থাকবেন, like, comment, share and bye bye.